আমাদের ডান পাশে ধস আমাদের বায় গিরিখাত আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে ও দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আয় আরও বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মোরে আমাদের কথা কে বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় आरो हाथ हाथ रेखे आय आरो बेधे बेधे थक आय आरो हाथ हाथ रेखे आय आरो बेधे बेधे थक